Hello my dear student, welcome to my channel Educare Institute. আজকে আমরা ক্লাস টেনের কসেদেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এর ওয়ান টু থ্রি এর ম্যাথগুলো করব, ঠিক আছে? তো দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এখানে কি আছে আমাদের? একচল, একচল চল মানে কি? এক, এক চল মানে হচ্ছে একটাই চলরাশি থাকবে। যেমন চলরাশি কি হচ্ছে আমাদের? চলরাশি হচ্ছে এগুলো, আমাদের চলরাশি হলো এক্স ওয়াই জেড, এগুলো হলো আমাদের ওয়াই জেড, এগুলো হলো আমাদের চলরাশি। একটাই যখন থাকবে, থাকবে হয়তো এক্স, না হয় ওয়াই, না হয় জেড, হলো। দেখো, আর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কত ঘাত? দ্বিঘাত সমীকরণ মানে ওর পাওয়ারে সর্বোচ্চ কত থাকবে? স্কোয়ার থাকবে, ঠিক আছে, ওর চেয়ে বেশি থাকবে না। দেখো, যেমন একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট হলো দ্বিঘাত বলেছে মানে কত হবে? এর পাওয়ার ধরো টু আছে, ওয়াই এর পাওয়ার টু আছে, এরকম মানে পাওয়ার যেন এর সবসময় টু থাকে, সর্বোচ্চ ঘাত হলো। তাহলে এরপর আমরা পড়বো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলবো আমরা? দেখো, যে সমীকরণকে যে সমীকরণকে যে সমীকরণকে a x square plus b x plus c equals to zero এই সূত্রে প্রকাশ করা যায়, তাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হয়।
ঠিক আছে, কি বলছে? যে সমীকরণকে a x square plus b x plus c equals to zero এই সূত্রে প্রকাশ করা যায় তাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হয়। ঠিক আছে, তো দেখো যেমন কি হবে, ধরো আমাদের আছে five x square plus two x plus seven equals to zero. আমাদের সূত্র কি হচ্ছে? A x square plus b x plus c equals to zero. ঠিক আছে, তাহলে দেখো এখানে এখানে আমাদের এক্স স্কোয়ারের পাশে মানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে, এটাতে এর জায়গায় আমাদের ফাইভ আছে, আর এখানে এক্স এক্স মিলে যাচ্ছে, এক্স এর পাওয়ারে ওয়ান, এটাতে এক্স এর পাওয়ারে টু আছে, সর্বোচ্চ দ্বিঘাত বলেছে মানে সর্বোচ্চ কত থাকবে টু। দেখো এক্স এর পাওয়ার কত আছে টু, এখানে তারপর আছে এক্স এ ওয়ান, আর এটা হচ্ছে আমাদের সিটা সেভেন, হয়ে গেল। এটাই হলো আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের উদাহরণ হলো। তো দেখো এরপর আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাই। ঠিক আছে, দেখো কি আছে কসেদেখি one point one, one point ওয়ানে কি আছে? এক নাম্বার, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। ঠিক আছে, কোনগুলো আমাদের দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হচ্ছে আর কোনগুলো নয় সেটা আমাদের এখানে দেখতে হবে। তো দেখো একের একেরটা করছে, এর একেরটা কি আছে? X square minus seven x plus two. আমাদের সূত্র কি হচ্ছে? সূত্র হচ্ছে আমাদের a x square a x square plus b x plus c হলো ইকুয়ালস টু জিরো। তো এখানে দেখো, এখানে আমাদের দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে যাচ্ছে, এখানে আমাদের এক্স এক্স মিলে যাচ্ছে, আর বি এর জায়গায় আমাদের কত, এখানে এ ইকুয়ালস টু আমাদের কত হচ্ছে কিছু নেই, মানে এখানে আমাদের আগে ওয়ান আছে, ওয়ান ইন্টু এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে আমাদের এ সমান কত হচ্ছে, এ সমান ওয়ান, আর বি সমান কত পাচ্ছি, বি সমান মাইনাস সেভেন, আর সি সমান আছে টু। তো দেখো তাহলে এটা আমাদের কি হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, a x square b x plus c আকারে এটা আমরা প্রকাশ করতে পারলাম, মানে এটা আমাদের কি হয়ে গেল, এই বহুপদী সংখ্যামালা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হলো। এখানে দেখো এখানে আমরা পাওয়ার কত পেলাম টু, তাহলে দেখো এই বহুপদী সংখ্যামালার এই বহুপদী সংখ্যামালার সংখ্যামালার সর্বোচ্চ ঘাত কত পেলাম? টু হয়ে গেল। আর এই যে সমীকরণটা আমাদের ছিল x square minus seven x plus two, দেখো তাহলে আমাদের সমীকরণ কি ছিল? X square x square minus seven x plus two হলো একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হলো। দুইয়ের দাগে আমাদের কি আছে? Seven x to the power five minus x into x plus two, ঠিক আছে। একে আমরা প্রথমে কি করব? এক্স এক্স প্লাস টু এর সাথে গুণের আকারে আছে, তাহলে কি আমরা প্রথম ভেঙে দিচ্ছি seven x to the power five minus x x কি হয়ে গেল? X square minus plus minus two into x two x হলো। তো আমাদের সূত্র কি হচ্ছে দ্বিঘাত বহুপদী সংখ্যামালার a x square plus b x plus c. তাহলে দেখো এখানে আমরা সূত্রটা বসাচ্ছি a x square plus b x plus c. এখানে আমরা দেখতেই পাচ্ছি এক্স এর পাওয়ার কত আছে, x to the power five আছে, আর এখানে আমাদের স্কোয়ার সর্বোচ্চ থাকা দরকার। তাহলে দেখো এটা আমাদের কি হবে? এটা একটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, ঠিক আছে। তো আমরা এখানে লিখে দিচ্ছি এই বহুপদী সংখ্যামালার এই বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ ঘাত কত পেয়েছি? সর্বোচ্চ ঘাত এখানে আমরা ফাইভ পেয়েছি, x to the power five, তাহলে সর্বোচ্চ ঘাত কত হয়ে গেল? ফাইভ। আর এখানে দেখো আমাদের কি ছিল? Seven x to the power five minus x into x plus two, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। ওকে, আচ্ছা আমাদের two x into two x into x plus five plus one হয়ে গেল। টু এক্স কে প্রথম কি করবো, এক্স প্লাস ফাইভ এর সাথে গুণ করে নেব। টু এক্স ইন্টু এক্স মানে টু এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ ইন্টু এক্স দশ এক্স প্লাস ওয়ান হয়ে গেল। এখানে দেখো আমাদের কি আছে, এখানে আমাদের সূত্রটা কি হচ্ছে, সূত্রটা হচ্ছে আমাদের a x square plus b x plus equals to zero. দেখো এই জায়গাটাতে আমাদের এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ঘাতে স্কোয়ার আছে, তারপর এক্স আছে, তারপর সি, এটা হলো সি এর মানটা এটা। তাহলে আমরা এটা কি হলো, এটা আমাদের একটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এর সর্বোচ্চ ঘাত টু আছে পাওয়ারে। তাহলে দেখো এই এই বহুপদী সংখ্যামালার সংখ্যামালার সর্বোচ্চ ঘাত কত পেলাম আমরা, টু, ঠিক আছে, টু পেলাম এক্স এর পাওয়ারে। এরপর x into x plus five হলো প্লাস ওয়ান হলো একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা। ওকে, ঠিক আছে। চারে দেখো আছে টু এক্স মাইনাস ওয়ান, এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর সর্বোচ্চ ঘাত কত আছে, সেটা মানে এখানে ওয়ান আছে। ওকে, তো আমাদের সূত্রে কি বলা আছে, a x square plus b x plus c, ঠিক আছে। দেখো এই স্কোয়ার পাওয়ারটা আমাদের এর কাছে নেই, ওয়ানটা আছে, তাহলে এটা আমাদের কি হচ্ছে, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, ঠিক আছে। তো চলো এই বহুপদী সংখ্যামালার বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ ঘাত কত পাচ্ছি, ওয়ান। ওকে, সর্বোচ্চ ঘাত হলো ওয়ান। দেখো এখানে টু এক্স মাইনাস ওয়ান একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, বহুপদী সংখ্যামালা নয়। ওকে, দুইয়ের দাগে দুইয়ের দাগে কি বলেছে? নিচের সমীকরণগুলির কোনটি x a x square plus b x plus c zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equals to zero আকারে লেখা যায় তা লিখি, ঠিক আছে? তো দেখো কি আছে, a x square a x square plus b x plus c equals to zero আকারে, এই আকারে, ঠিক আছে? তো চলো দেখো প্রথমেরটা আমরা করছি। প্রথমেরটাতে কি আছে আমাদের, একেরটাতে x minus one plus one by x equals to six, কি দেওয়া আছে x not equals to zero হলো। একে আমাদের x square plus b b x plus c equals to zero আকারে প্রকাশ করা যাবে কিনা, যাবে যাবে কি যাবে না তা আমাদের দেখতে হবে, ঠিক আছে? তো দেখো প্রথমে আমরা কি করব, x plus one by x কে লিখে নেবো, এই মাইনাস ওয়ান কে এই পাশে নিয়ে যাচ্ছি, সিক্স এদিকে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে, আর দেখো x, তাহলে এখানে কি হয়ে গেল, মানে x x square plus one সমান seven, or x square plus one, বজ্র গুণন গুণ করে দিচ্ছি, এখানে এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, x square minus sorry x square plus one into one মানে ওয়ান সমান সেভেন এক্স। এরপর দেখো অর এক্স স্কোয়ার এদিকে সেভেন এক্স কে নিয়ে আসলে minus seven x plus one equals to zero হয়ে গেল। তাহলে এখানে আমরা আমাদের কি বলেছে x x square plus b b x plus c, তাহলে এখানে আমরা কি পেলাম দেখো, এর এর জায়গায় আমাদের কিছু নেই মানে কি আছে ওয়ান আছে, ওয়ান ইন্টু এক্স স্কোয়ার, তাহলে এখানে এখানে এ ইকুয়ালস টু ওয়ান আর বি এর জায়গায় কি আছে আমাদের মাইনাস সেভেন, এটা হলো আমাদের বি, তাহলে বি সমান মাইনাস সেভেন আর সি হচ্ছে কত, সি হলো ওয়ান, সি সমান ওয়ান, ঠিক আছে? তাহলে কি লিখবো, এই সমীকরণকে x square plus b x plus c equals zero আকারে প্রকাশ করা যায়। তো এই সমীকরণটিকে সমীকরণটিকে a x square plus b x plus c equals to zero আকারে প্রকাশ করা যাবে।
হলো। দু নম্বরে আমাদের কি আছে? X plus three by x সমান আছে এক্স স্কোয়ার, ঠিক আছে? এটা আমাদের দেওয়া আছে, যেখানে দেওয়া আছে x not equals to zero, x এর মান জিরো হবে না, হয়ে গেল। তো দেখো আমরা এটা ভগ্নাংশ যোগ করে দিচ্ছি প্রথম এক্স, তাহলে এক্স ইন্টু এক্স কত হয়ে গেল? X square plus x K x one into three মানে থ্রি সমান এক্স স্কোয়ার। অর এরপর যদি আমরা বজ্র গুণন গুণ করে দিই কি হয়ে যাবে? এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান এর সাথে আমাদের করতে হবে এক্স ইন্টু এক্স স্কোয়ার, আর এই x square plus three into কত করতে হবে আমাদের ওয়ান, আর এক্স ইন্টু এক্স স্কোয়ার সমান কত হয়ে গেল? X cube one x square plus three. তাহলে এক পাশে যদি নিয়ে আসি তাহলে আমাদের কি হয়ে গেল? X cube minus x square minus three সমান জিরো। এদিকে সাইন আসলে ওগুলো প্লাস গুলো মাইনাস হয়ে গেল। এরপর দেখো এখানে আমরা দেখতেই পাচ্ছি এখানে আমাদের পাওয়ারে কত আছে, এক্স এর পাওয়ারে আছে সর্বোচ্চ ঘাত থ্রি হয়ে গেছে, আর আমাদের সূত্র কি হচ্ছে এক্স স্কোয়ার, আমাদের পাওয়ারে সবসময় টু থাকতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের থ্রি হয়ে গেল, তাহলে এটা আমাদের কি হলো, এখানে আমাদের এটাকে আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করা যাবে না। লেখো এই সমীকরণটিকে এই সমীকরণটিকে a x square plus b x plus c equals to zero আকারে প্রকাশ করা যাবে না বা লেখা যাবে না, করা যাবে না, হয়ে গেল। এরপর দেখো তিন নাম্বার, তিন নাম্বারে আমাদের কি আছে? তিন নাম্বারে আছে দেখো x square minus six root x plus two সমান জিরো, ঠিক আছে? একে প্রথমে আমরা কি করব দেখো, এই সিক্স রুট এক্স কে ওই সাইডে নিয়ে যাচ্ছি, তাহলে এখানে আমাদের প্লাস টু হয়ে গেলে এটা মাইনাস ওইদিকে চলে আসলে কি হয়ে যাবে plus six root x, okay. আর পরের লাইনে আমরা কি করে দেবো, এই রুট যদি আমাদের গুছাতে হয় তাহলে বর্গ করতে হবে, তাই আমরা কি করে দেবো উভয় পক্ষে বর্গ করে দেব সিক্স রুট এক্স উভয় পক্ষে বর্গ করে পাই, পক্ষে বর্গ করে পাই।
হয়ে গেল। এরপর দেখো পরের লাইন, তাহলে এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি হয়? A square plus two A B plus B square. যদি কেউ না জেনে থাকো তাহলে নোট ডাউন করে নেবে, ঠিক আছে? অর তাহলে এখানে আমরা এ স্কোয়ার মানে এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের স্কোয়ার করব plus two A B, two A হচ্ছে আমাদের এক্স স্কোয়ার আর বি হচ্ছে two, R two A B plus B square মানে টু এর স্কোয়ার সমান কি হয়ে গেল আমাদের সিক্স এর স্কোয়ার মানে কত হয়ে গেল ছত্রিশ, আর root root over of x এর স্কোয়ার মানে এক্স হয়ে গেল থার্টি সিক্স এক্স। আর দেখো এক্স টু the পাওয়ার কত হয়ে গেল আমাদের, এটা ফোর হয়ে গেল, প্লাস দুই দুগুণে চার ইন্টু এক্স স্কোয়ার প্লাস চার, আর এদিকে যদি আমরা থার্টি সিক্স থার্টি সিক্স এক্সটাকে নিয়ে আসি তাহলে এখানে মাইনাস থার্টি সিক্স এক্স হয়ে গেল zero, x to the power four plus four x square minus thirty six x plus four সমান জিরো। আমাদের সূত্রে কি বলা আছে, x A x square plus B x plus C আকারে প্রকাশ করতে, তো আমরা দেখো এখানে A x square plus B x plus C আকারে প্রকাশ করা যাচ্ছে না, এখানে এক্স এর পাওয়ার সর্বোচ্চ আছে টু, এখানে আমাদের এক্স এর পাওয়ার সর্বোচ্চ কত পেয়েছি ফোর, ঠিক আছে? সো আমাদের এটা ওই আকারে প্রকাশ করা যাবে না। দেখো প্রদত্ত সমীকরণটিকে সমীকরণটিকে A x square plus B x plus C equals to zero আকারে লেখা যাবে না। হয়ে গেল। চারের দাগে দেখো এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার সমান x square minus four x plus four, ঠিক আছে? দেখো এ মাইনাস বি তার whole square, A minus B তার হোল স্কোয়ারের সূত্র কি হচ্ছে A square minus two A B plus B square. Okay, তো দেখো এখানে আমরা ওই সূত্রটা বসাচ্ছি, অর এ স্কোয়ার মানে এক্স এর square minus two A B plus B square মানে দুই এর স্কোয়ার সমান x square minus four x plus four অর এক্স স্কোয়ার দুই দুগুণে চার এক্স আর এখানে plus four x square minus four x plus four যা আছে তাই লিখে নিচ্ছি। অর দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এইদিকের এক্স স্কোয়ার যদি এই সাইডে নিয়ে আসে তাহলে প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে এটা হয়ে গেল minus x square minus four x, এই মাইনাস ফোর এক্স কে যদি সমান এই পাশে নিয়ে আসে তাহলে এটা হয়ে গেল আমাদের প্লাস ফোর এক্স, আর এখানে প্লাস ফোর এদিকে ফোর চলে আসলে মাইনাস ফোর হয়ে গেল, ইকুয়ালস টু কি হয়ে গেল জিরো। তো দেখো এখানে কি হয়ে যাচ্ছে আমাদের, অর দেখো plus x square minus x square cancel, plus four x minus four x cancel, plus four minus four cancel, zero হয়ে গেল পুরো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে, একে আমরা a x square plus b x plus c আকারে প্রকাশ করতে পারছি না, সো এখানে আমরা কি লিখে দেব, প্রদত্ত সমীকরণটিকে প্রদত্ত সমীকরণটিকে সমীকরণটিকে a x square plus b x plus c equals to zero আকারে লেখা যাবে না। হয়ে গেল পুরোটাই, যেহেতু আমাদের জিরো হয়ে গেছে, এখানে কোনো আমাদের এক্স স্কোয়ার নেই, এক্স নেই, ধ্রুবক সংখ্যাও কিছু নেই। কোশ্চেন দেখো, x to the power six minus x cube minus two equals to zero সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করি, ঠিক আছে। তাহলে দ্বিঘাত সমীকরণ হওয়ার সূত্র আমরা কি জেনেছিলাম, square plus b x plus c equals to zero হলে দ্বিঘাত সমীকরণ হবে, ঠিক আছে। এটা থাকুক, এখানে আমাদের সমীকরণটা কি দেওয়া আছে তিনে, x to the power six minus x cube minus two equals to zero, বলছে চলের কোন চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে। তো দেখো এখানে আমাদের সর্বোচ্চ পাওয়ার কত থাকবে, চলের টু থাকবে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে। তাহলে দেখো এই ক্ষেত্রে আমাদের কি আছে, এক্স সিক্স আছে, আর একে আমরা এরকম ভাবে করতে পারি এক্স কিউ তার square minus x cube minus two সমান জিরো হলো। তাহলে দেখো এই এক্স কিউ সমান যদি আমরা ধরো মনে করি মনে করি এক্স কিউ সমান ধরে নিচ্ছি এম, তাহলে এটাকে আমরা পরের লাইন লিখতে পারি m square minus m minus two সমান জিরো, কিউ সমান ধরে নিয়েছি এম। তাহলে দেখো আমরা a x square plus b x plus c আকারে লিখতে পারছি, সি সমান মাইনাস টু, আর এক্স স্কোয়ারের জায়গায় আমাদের আছে এম স্কোয়ার, মানে স্কোয়ার আছে পাওয়ারটা, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি বলেছে, চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে। তো এখানে আমরা কি লিখবো, চলের আমরা কার সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হচ্ছে, এক্স কিউ সাপেক্ষে। তাহলে লিখে নিচ্ছি চলের প্রদত্ত সমীকরণটি, প্রদত্ত সমীকরণটির সমীকরণটি চলের এক্স কিউ ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে, দ্বিঘাত সমীকরণ হবে। ওকে।